তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি সমর্থনে আজ অর্থাৎ সোমবার হলদিয়ার হেলিপ্যাড ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জনসভা রয়েছে। তার আগে গতকাল রাতেই একশো ষোলো নম্বর জাতীয় সড়কের ব্রজলালচক হাই রোডে হলদিয়ার প্রবেশদ্বারের কাছে নরেন্দ্র মোদির নামে বিভিন্ন পোস্টার পড়ে। বিজেপির অভিযোগ তৃণমূল এই ঘটনা ঘটিয়েছে। এই নোংরামি যত করবে ততই বিজেপির লাভ হবে। পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা বিজেপি বিপুল ভোটে জয়লাভ করবে।
শুনুন, এগুলো হচ্ছে চরম নোংরামি। যিনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, তার নামে যেভাবে কুৎসা করছে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে, এর ফল খুব ভালো হবে না, ভোটের বাক্সই ওরা বুঝতে পারবে। যিনি সংবিধানের রক্ষাকর্তা, তার বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র, মানুষ জনগণ তার বিচার করবেন এবং এর উচিত শিক্ষা পাবেন। এবং শুধু তমলুক কেন্দ্র নয়, সারা পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে এবং বিশেষ করে তমলুক কাঁথি এতে বিপুল ভোটে জয় করবেন। ওরা যত প্রচার করবে তত আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয় হবেন পূর্ব মেদিনীপুরের দুটি আসনে।
এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল বলে হলদিয়ায় প্রধানমন্ত্রী আসছেন, সাধারণ মানুষের প্রশ্ন এইগুলো, তৃণমূলেরও একই প্রশ্ন। তবে এই কাজ তৃণমূল করেনি, সাধারণ মানুষ করেছে। এই পোস্টার পড়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর।
মোদি সবসময় তৃণমূলের ভূত মাথায় ঘুরে, কারণ দু হাজার একুশ সালে সবথেকে বড় থাপ্পড় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের কাছেই খেয়েছিল। তাই জন্য কিছু ওদের বিরুদ্ধে যদি প্রচার হয়, সাধারণ মানুষও যদি বলে, ওরা ভাবে যে মমতা ব্যানার্জি করাচ্ছে বা তৃণমূল কংগ্রেস করাচ্ছে। তবে আপনারা নিশ্চিত থাকুন, দু হাজার চোদ্দো সালে উনি যখন ক্ষমতায় আসেন তখন উনি বলেছিলেন যে প্রত্যেকটা মানুষকে আমরা পনেরো লাখ টাকা দেবো। সুতরাংভাবে হলদিয়ার মানুষ খুব সচেতন মানুষ, হলদিয়ার মানুষ সবসময় নির্বাচক মণ্ডলী খুব সচেতনভাবেই ভোটদান করেন। তাই জন্য যেহেতু প্রধানমন্ত্রীকে আবার পেয়েছেন এতদিন পরে, তো প্রধানমন্ত্রীর কাছ থেকে ওনাদের প্রশ্ন যে সেই পনেরো লাখ টাকা গেল কোথায়, যে পনেরো লাখ টাকা আপনি দেবেন বলছিলেন। সুতরাং এটা সাধারণ মানুষের প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন ঠিকই, কিন্তু সাধারণ মানুষ করেছে, হলদিয়ার মানুষ করেছে।